এই ছোট্ট মেয়েটিকে আপনারা চিনতে পাচ্ছেন, যার জীবনে বাবা মা থেকেও নেই? সেই ছোট্টবেলা থেকে বাবা মার ভালোবাসা না পেয়ে বড় হওয়া সেই আমি। আর সেই সাথে সাথে কিভাবে জান্নাত থেকে জান্নাত তোহা হয়ে উঠলাম, আজ আমার জীবনের প্রত্যেকটা সুখ দুঃখ আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। এই যে সেই ছোট্ট তৃষা, যার জীবনে নানা নানি ছাড়া তার কেউ ছিল না, কিন্তু আমার নানির ভালোবাসা কখনো মা বাবার অভাব বুঝতে দেয় নাই। ঠিক এভাবে বড় হতে হতে আমার এক রাজকুমারের সাথে আমার পরিচয় হয়। আমি জীবনে এমন একজনকে চাইতাম যে আমার জীবনে সকল দুঃখকে মুছে আমাকে সুখ দিবে এবং সাথে সাথে অনেক ভালোবাসবে, যেন ছোটবেলার কোনো কষ্টের কথা আমার মনে না হয়। হ্যাঁ ঠিক, আল্লাহ কিন্তু আমাকে সেরকম লাইফ পার্টনারে মিলিয়ে দিছে। রিলেশনের আগে কিন্তু আমি আর তোহা খুব ভালো একটা ফ্রেন্ড ছিলাম। ফ্রেন্ড থেকে যে আমরা দুইজন দুজনকে কিভাবে ভালোবেসে ফেললাম আমরা নিজেরাই বুঝতে পারি নাই। এই যে ছবিগুলো দেখছেন, এগুলো কিন্তু ঠিক বিয়ের পরপরের ছবি, কিন্তু তাকে যখন প্রথম দেখেছিলাম ঠিক এই দিনে, তখনই আমি বুঝতে পারছিলাম যে না, আমি আমার মনের মতো একজন মানুষ পেয়েছি। তারপর আমরা প্রায় 2 বছরের মতো রিলেশন করি। কতই না সুন্দর ছিল দিনগুলা। এখন আমরা দুইজন মাঝে মাঝে গল্প করি আর হাসি যে ছোটখাটো বিষয়ে কতই না ঝগড়া করতাম। আমি খুব সাধারণ এবং মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। আর এখানে আমাকে অনেকেই কোশ্চেন করে যে বাবা মা থেকেও কেন নেই। একদিন আমি আমার জীবনের কষ্টের কথা আমি সবকিছু শেয়ার করব। তার মধ্যে এখানে কিছু বলি, যখন আমি সেই ছোট্ট তৃষা ছিলাম তখন আমার বয়স মনে হয় 6 থেকে 7 বছর। তখন আমার মা বাবার সেপারেশন হয়ে যায়। কিন্তু আমি এখনো বুঝি না যে তাদের এই ভুলের কারণে কেন আমাকে কষ্ট পেতে হবে, কেন মানুষের কাছে কথা শুনতে হবে। সেই কষ্টগুলো পেতে পেতে আজ আমি এত বড় হয়েছি। জানি না কিভাবে আপনাদেরকে সবকিছু বলবো, কিন্তু আপনারা আমাদেরকে এত পরিমাণ ভালোবাসেন, এত পরিমাণ সাপোর্ট করেন। আর আমি যেহেতু আপনাদের সাথে সবকিছু শেয়ার করি, আমারও ইচ্ছা যে আমি কিভাবে বড় হয়েছি, কিভাবে কষ্ট করছি, কিভাবে লাইফে স্ট্রাগল করছি, সব একদিন বলবো। তখন আমাকে খারাপ কথা বলতে আপনাদের একটাবার হলেও ভাবতে হবে যে মানুষ মাত্রই ভুল হয়। বাট আল্লাহর কাছে বলি, এখন আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখে আছি, শুধুমাত্র এই মানুষটার জন্য। এই মানুষটা কখনো কষ্ট পেতে দেয় নাই আমাকে। যখন আমি তাকে বলি যে কেন আমার বাবা মা থেকেও নেই, কেন আমার লাইফটা এরকম, কেন আমি সাধারণ মেয়েদের মতো বড় হতে পারলাম না, তখন সে আমাকে একটা কথাই বলবে যে তোমার আমি আছি, তোমার আর কাউকে লাগবে না। দেখতে দেখতে আমাদের বিয়ের 3টা বছর হয়ে গেল। কিভাবে এত সুন্দর সময়গুলো তাড়াতাড়ি চলে গেল বুঝতেই পারলাম না। যেহেতু মানুষটা আমার জন্য এত কিছু করেছে, তার জন্য তাকে একটু খুশি করার চেষ্টা করেছি। এজন্য সে আমাকে বারবার বলছিল এগুলো করার কি দরকার ছিল। আপনাদের কাছে আমার একটা চাওয়া যে আমাদের দুইজনের জন্য দোয়া করবেন, যেন আমরা সারাটা জীবন এভাবে কাটাই দিতে পারি। আর এই যে ঘরটাকে যে এত সুন্দর করে সাজাইছিলাম, সে মানুষটা কিন্তু একটুও বুঝতে পারে নাই, কারণ সে একটা কাজে বাহিরে ছিল।
আর এই হচ্ছে আমার খালাতো ভাই, ওর অবদান একটু বেশি, কারণ ওই রুমটাকে এত সুন্দর করে সাজাইছে। আমি শুধু বলে বলে দিছি এটা এখানে লাগা, ওটা ওখানে লাগা। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন, যেন আমরা ঠিক এইভাবে হাসি খুশি থাকতে পারি সারা জীবন। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমাদের দুজনকে এখানে কিরকম লাগতেছে। আর আমার একটা জিনিস খুব ভাল লাগছে যে আমি ওকে বলেছিলাম আমাকে অ্যানিভার্সারিতে দুইটা গোলাপ ফুল এনে দিও, আর সে আমার জন্য কতগুলো গোলাপ আনছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।